ঠান্ডার সমস্যা তো 12 মাস লাগিয়ে রয়েছে, তারপরে বৃষ্টি আজও ছাড় নাই। ঈদের দিন প্রচুর বৃষ্টি হইতাছে, সেটা দেখাবো। আসসালামু আলাইকুম আপু ভাইয়ের, আশা করি ভালো আছো, তোমরা ভালো থাকো দোয়া করি। রান্না করব দুধ সেমাই পোলাও, মুরগি পোলাও। বৃষ্টিটাকে দেখায় আসি, চলো। মোরগ এখন এই রান্না করবো বিরিয়ানি, একটু মোরগ দিয়া পিয়ালে চিল্লাইতেছে, তো গরু তো খাইব রাত্রে। সেমাই রান্না করলাম, সেমাই খাইলো, খাইয়া মসজিদে গেল। এখন একটু বিরিয়ানি রান্না করবো। এটি আসতেই রাহি না,
হুম।
টুকরা করে লাভ নেই
না, টুকরা করো, বেশি আসতে হয়ে যায়।
না, বড় বেশি বেশি বড় হয়ে যায়।
হ।
সেমাই বসাই দিলাম 2 কেজি দুধের।
মুরগিটি ভাজা হয়ে গেল, আলুটি একটু ভাইজা লই, ভাজলে কাঁচা গন্ধটা কইব না। আলু ভাজাটা একসাথ, কাঁচাটা একসাথ বিরিয়ানি। মানা করি তোর ব্যবহারে। ঝাল ঝাল কইরা খাইব, সাদা খাইব না। এটা পরে লাড়া দিব, আগে লাড়া দিস না। দেখো বিরিয়ানিটা অনেক ঝরঝরা হয়েছে, পিয়াল বাড়তাছে, অনেক ঝরঝরা, খালি একটু ঝরঝরা না, কত সুন্দর মুরগি বিরিয়ানি। সকালে খাইলো নাস্তা, আর অনেক খাইতেছে বিরিয়ানি, মুরগি দিয়া বিরিয়ানি পাকাইছে।